ত্রিপুরার সরকারি চাকরি প্রত্যাশী স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। স্পেশাল এক্সিকিউটিভ চাকরি নিয়ে বরাবরই বর্তমানে ত্রিপুরার যে সবচেয়ে বেশি আলোচিত বিষয়, ত্রিপুরার বিভিন্ন মন্ত্রী বিধায়কদের যখন আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাই তখন ম্যাক্সিমাম কমেন্ট বা ম্যাক্সিমাম প্রতিক্রিয়া স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা প্রকাশ করে। স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা প্রচণ্ড অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত বলতে বাধ্য হয়েছে স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কমেন্ট করতে হবে না, আমাদের সব কিছু রেডি আছে, আমরা সব দিয়ে দেব। এর এই যে পাওয়ারটা, সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা, এই যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা একজোট হয়ে মাননীয় মন্ত্রী, মন্ত্রিসভার সদস্যদের রিকোয়েস্ট করছে, সেটা মন্ত্রিসভার সদস্য এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে গিয়েছে, তাই মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছে। বর্তমানে ত্রিপুরা রাজ্যে যতগুলো চাকরি প্রসেস আছে এর মধ্যে সবচেয়ে বড় এক এবং সবচেয়ে পুরাতন যে চাকরির প্রসেস সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ চাকরির প্রসেস। এই নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, খুব সম্ভবত মে মাসের লাস্ট উইকে বা জুন মাসে স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট দিয়ে দিতে পারে, মানে যে কোনো দিন রেজাল্ট দিয়ে দিতে পারে, এই বিষয়ে আপডেট এসেছে। অর্থাৎ সময় সব রেডি। বর্তমানে ডিজিপি চেঞ্জ হয়েছে, বর্তমান ডিজিপি দায়িত্ব নেওয়ার পরে স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে ওনার সিদ্ধান্ত বা উনি এই বিষয়ে যথেষ্ট ওয়াকবহিল আছে এবং ত্রিপুরা সরকারের যে বর্তমানে ত্রিপুরার পুলিশের ত্রিপুরা সরকারের যে পুলিশ ব্যবস্থা যে কর্মচারী ক্রাইসিস বা জোয়ানের যে ক্রাইসিস সেটা উপলব্ধি করতে পেরে ত্রিপুরার ক্রাইম ব্যবস্থা, ত্রিপুরার শাসন ব্যবস্থাকে উন্নয়নের শিখরে পৌঁছে যেতে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া নিয়ে যথেষ্ট একটা পজিটিভ সাইন আছে। দৈনিক যে পত্রিকা সত্যের কলমে এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, খুব উল্লেখযোগ্য এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন উঠে এসেছে। সত্যি অপেক্ষার অবসান, আমরা যে এতদিন ধরে ওয়েট করছি তার ওয়েট বা অপেক্ষার অবসান ঘটলো। যে কোনো সময় ঘোষণা হতে পারে স্পেশাল এক্সিকিউটিভ ফলাফল, যে কোনো সময়, হয়তো আজ, হয়তো কাল, হয়তো পরশু, যে কোনো টাইমে রেজাল্ট ঘোষণা হয়ে যেতে পারে। কারণ স্বরাষ্ট্র দপ্তরের যেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া মুলতবি অবস্থায় পড়ে আছে সেগুলি দ্রুত পূরণের নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মানিক শাহ নিজে, ডক্টর মুখ্যমন্ত্রী মানিক শাহ নিজে নির্দেশ দিয়েছে এবং বর্তমান যে ডিজিপি দায়িত্ব নিয়েছে উনি নিজে নির্দেশ দিয়েছে যে ত্রিপুরা সরকারের অধীনে যে স্বরাষ্ট্র দপ্তরে, পুলিশ দপ্তরে যেসব নিয়োগ প্রক্রিয়াগুলো আছে সেগুলো যাতে দ্রুত কমপ্লিট করা হয় এবং যেগুলো ফাইনাল অবস্থায় আছে এগুলো যাতে ফাইনাল মেরিট লিস্ট এবং অফার বিলি বন্টনের প্রক্রিয়া জারি করা হয়। মুখ্যমন্ত্রী নিজে বিভিন্ন অনুষ্ঠানে স্পেশাল এক্সিকিউটিভ ফলাফল নিয়ে দ্রুত প্রকাশ করার বার্তা দিয়েছে। প্রিভিয়াসলি একটা প্রোগ্রামে উনি বলেছিল, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মুখ্যমন্ত্রী যে সোশ্যাল মিডিয়া ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট করে, এর পিছে চাকরি প্রত্যাশী ভাই বোনরা বিভিন্ন ধরনের কমেন্ট, দয়া মায়া বা বিভিন্ন ধরনের অনুরোধমূলক কমেন্ট করে যে স্পেশাল এক্সিকিউটিভ আমরা অনেক দিন ধরে ওয়েট করছি, আমাদের চাকরির ব্যবস্থাটা আমরা আপনাদের সরকারকে সামনের সারিতে নিয়ে যাবো, ত্রিপুরা উন্নয়নকে সামনের সারিতে নিয়ে যাবো, এই ধরনের অনেকগুলো কমেন্ট করে চাকরি প্রত্যাশী ভাই বোন। আমরা কমেন্টগুলো এক দুটা দেখবো। এই যে কমেন্ট আসছে মাননীয় মুখ্যমন্ত্রীর ফেসবুক পোর্টালে, উনি ফেসবুক পেজে উনি সেগুলো দেখছে এবং পরিলক্ষিত করছে, তাই কিন্তু তাই বাধ্য হয়ে কিন্তু উনি বলেছে যে আর কমেন্ট করতে হবে না, আমরা এর মধ্যেই অফার মেরিট লিস্ট দিয়ে দিব। পুলিশের মহানির্দেশকের দায়িত্ব পেয়েছেন অনুরাগ, তিনি নিয়ে তিনি এই দায়িত্ব নিয়ে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে অবগত রয়েছেন। তিনি দায়িত্ব নেওয়ার পর এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে আরও পজিটিভ হইতে সামনের সাথে এগোচ্ছেন। সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক হয়ে রয়েছে, সব ঠিকঠাক যদি থাকে প্রতিবেদন অনুযায়ী চলতি মাসে অথবা জুন মাসে মেধা তালিকা প্রকাশ করা হবে, ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে। প্রায় চার বছর ধরে হয়ে গেছে এই স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া, তাই দ্রুত সম্পূর্ণ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রসঙ্গত দুই হাজার বাইশ সালে স্বরাষ্ট্র দপ্তরের ছয় হাজার সাতষট্টি জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের জন্য বিজ্ঞাপন জারি করা হয়েছিল। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর কথা অনুযায়ী দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচন, দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং দুই হাজার চব্বিশের পঞ্চায়েত নির্বাচনের জন্য সমস্ত নিয়োগ প্রক্রিয়া গভর্নমেন্ট চাইলেও কমপ্লিট করতে পারে না সময়ে, কারণ নির্বাচন বাধা হয়ে দাঁড়িয়েছিল। বর্তমান সময়ে ত্রিপুরা রাজ্যে যেহেতু বর্তমান আপকামিং কিছুদিনের কোনো নির্বাচন নেই, তাই সরকার যথেষ্ট পজিটিভ হইতে আছে যে এই সময়, এই উপযুক্ত সময় স্পেশাল এক্সিকিউটিভের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে চাকরি প্রত্যাশী ভাই বোনদের ওয়েট বা ধৈর্য ধৈর্য ধরে যে প্রতীক্ষা করছে তার অবসান ঘটানো এবং সবার মুখে হাসি ফোটানো। ত্রিপুরা রাজ্যে ম্যাক্সিমাম কতজন চাকরি হয়েছে যদি আমরা গত পাঁচ ছয় বছরে দেখি, ম্যাক্সিমাম সতেরো হাজারের মতো চাকরি হয়েছে। যেমন সবচেয়ে বেশি চাকরি হয়েছে কোথায়? শিক্ষা দপ্তরে, পুলিশে টিএসআর এবং আমাদের পুলিশ কনস্টেবল নিয়োগ হয়েছে, এসআই নিয়োগ হয়েছে। তাছাড়া যদি আমরা অন্যান্য দপ্তরে জেআরবিটি, গ্রুপ সি, গ্রুপ ডির মাধ্যমে বিভিন্ন দপ্তরে চাকরি হয়েছে, কিন্তু সংখ্যাটা যদি দেখি, সংখ্যাটা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি সংখ্যক চাকরি পাবে, সবচেয়ে বেশি যদি সংখ্যাটা আমরা নাম্বার অফ ক্যান্ডিডেট যদি দেখি, সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ। অন্য কোনো নিয়োগ প্রক্রিয়া এক হাজার এক লক্ষ ছয় হাজার চাকরি হচ্ছে না, একমাত্র স্পেশাল এক্সিকিউটিভ একমাত্র যেটা নিয়োগ প্রক্রিয়া, যেটা ত্রিপুরা মানে বিগত সময়ের ইতিহাস যদি কাটলে মানে সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়া দশ হাজার তিনশো তেইশও কিন্তু ধাপে ধাপে ছিল। পিজিটি, জিটি যদিও চাকরিগুলো এখনও নেই, সেটাও কিন্তু বড় নিয়োগ প্রক্রিয়া ছিল। এরপরে যদি সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়া আমরা দেখি, সেটা হলো সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ। সরকার চাইছে তাই নিয়োগ হচ্ছে। বিগত সরকার যদি থাকতো, মানে দুই হাজার আঠেরো সালের আগের কথা বলছি, বিগত সরকার যদি থাকতো স্পেশাল এক্সিকিউটিভ বলে কোনো পোস্ট ক্রিয়েট হতো না, স্পেশাল নিয়োগ প্রক্রিয়া বলে কোনো পোস্ট বা কোনো নিয়োগ প্রক্রিয়া হতোই না। বর্তমান সরকার নিজের তাগিদে বেকার চাকরি হতে ভাই বোনদের ফিউচারের কথা চিন্তা করে এই স্পেশাল এক্সিকিউটিভ বলে একটা পোস্ট ক্রিয়েশন করে এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করে। যদি বিগত সরকার বাম সরকার থাকতো, এই রকম কোনো পোস্ট ক্রিয়েট হতো না, এরকম কোনো নিয়োগ প্রক্রিয়া কিন্তু হতো না। তাই আমাদের সরকারকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার, স্পেশাল এক্সিকিউটিভ নামে একটা পোস্ট ক্রিয়েট করে একসাথে ছয় হাজার চাকরি দেওয়ার ব্যবস্থা করার জন্য। সরকার সময়ে সব কিছু করছে। এই সরকার যদি দুই হাজার তেইশ সালে কোনো কারণে যদি চেঞ্জ বা পরিবর্তন হয়ে যেত, তাহলে আজ কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া পুরোটাই ক্যান্সেল হয়ে যেত। কারণ বর্তমান যেই সরকারই আসতো তারা কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে তো মাথা ঘামা করতো না। তা সরকার টিকিয়ে আছে, আমাদের আশা সরকার টিকিয়ে রেখেছি আমরা। সরকার যথেষ্ট পজিটিভ ওয়েতে কাজ করছে। সরকার আছে বলেই স্পেশাল এক্সিকিউটিভের মতো পোস্ট ক্রিয়েশন হয়েছে, সরকার আছে বলেই স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, সরকার আছে বলেই এটা ফাইনাল স্টেজে আছে এবং অফারও জয়েনিং দেবে। সরকার আছে বলেই কিন্তু জেআরবিটির মতো প্রক্রিয়া শুরু হয়েছে। আগে কিন্তু জেআরবিটির মতো প্রক্রিয়া ছিল না। কীভাবে হতো? ইন্টারভিউর মাধ্যমে চাকরি হয়ে যেত। আগে কিন্তু এ ধরনের পুলিশ কনস্টেবল কিন্তু আগে ইন্টারভিউর মধ্যে চাকরি হয়ে যেত। সরকার এসেছে, সরকার স্বচ্ছ পদ্ধতিতে এগোচ্ছে, স্বচ্ছ পদ্ধতিতে সব চাকরি প্রসেসগুলো কমপ্লিট করার চেষ্টা করছে, যাতে সরকারের উপর কেউ দাগ না আঙ্গুল না তুলতে পারে, যাতে কোর্টে গেলে যাতে কোনো কেস টেস হয়, যাতে চাকরি নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল না হয় বা চাকরি মাঝখানে স্থগিত না হয়। তাই সরকার জেনে শুনে আস্তে আস্তে ধীরে ধীরে পাক সামনের সাথে এগোচ্ছে এবং বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের কল্যাণে, জনকল্যাণে, ত্রিপুরার যে যুবকরা আছে যুবক কল্যাণে কাজ করছে এবং সমস্ত ত্রিপুরা স্বচ্ছ কমপ্লিট করছে। তাই সরকারকে ধন্যবাদ। আমরা আশা করছি সরকার আমাদের জন্য কাজ করবে। আমরা অনেক দিন যাবৎ ওয়েট করছি, আমরা সত্যি দুঃখিত, আমরা সত্যিই অপেক্ষা করতে করতে আমাদের মানে মন বিচলিত, আমরা ডিপ্রেশনে আছি। তবে ওয়েট আমরা করেছি, অপেক্ষার ফল অবশ্যই মিষ্টি হবে। আশা করছি এই মাসে বা সামনের মাসে স্পেশালিটি নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। আমরা সবার কাছে অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী বা মন্ত্রী মহোদয়ের ফেসবুক পেজে যদি আমরা কমেন্ট করি, যথেষ্ট পজিটিভ কমেন্ট করবে, স্বাবলম্বী কমেন্ট করবে, নিজের ভদ্রতা মেনটেন করে কমেন্ট করবে। কারণ শেষ সময়ে কারোকে বাজে কমেন্ট বা নেগেটিভ কমেন্ট করে নিজেদের মানে পায়ে নিজে কুড়াল মারবে না। যথেষ্ট পজিটিভ ওয়েতে আছে এবং আশা করছি নতুন ডিজিপি এখন দায়িত্ব নিয়েছে এবং ওনার দায়িত্ব চলাকালীন বা এক দেড় মাসের ভিতরে, অর্থাৎ মে মাস বা জুন মাসের ভিতরে, জুন মাসের জুন মাস পার হবে না, জুন মাসের ভিতরে হয়তো ফার্স্ট উইকে হতে পারে, স্পেশাল এক্সিকিউটিভ মেরিট লিস্ট এবং অফার জয়েনিং করিয়ে নেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.